খুব কষ্ট লাগলো।
এই বন্যাটা আজ কয়টা দিন ধরে পানি উঠছে, ঘর তো বাইরে বাড়ান যায় না, চৌকির উপরে পানি উঠছে।
মানে নিচে নামলেই পানি, তাই মুরগিগুলো দেখুন চালের উপর দিয়ে ঘুরছে।
ওই যে টুল দুইটা পাইরে নিয়ে দুজনে বয়ে থাকছি গরুর বললো।
আর
চলাফেরার মাঝে এরকম পানি,
পানি মানুষের বাড়ির থনে গালা পানি ভাঙে যায়, আনিয়ে বোতলে হয়ে আইনা খাই।
খাবার দাবার যে 3 দিন আজকে আমার আব্বা দামার থেকে এসে ভাত দিয়ে গেল।
হ্যাঁ, কিছুই ছিল আর হইতেছে না, বাঁশের পাতা পোতা এটা ওটা।
বন্যায় বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভিটে মাটিহীন হয়ে গবাদি পশুর সঙ্গে বেঁচে থাকার লড়াই করছে আশ্রয় কেন্দ্রে কেন্দ্রে। কে নিবে তাদের খবর, দেখারই বা কে আছে? সংগ্রাম চলছে, চলবে বন্যার সাথে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো আজকে আমার অবস্থান কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার শিলখুড়ি ইউনিয়নের মানে কাজিয়ারচর নামক একটি গ্রামে। যেই চরটা একদম পানি হলেই ডুবে যায়, বন্যার সাথে প্রতি বছর মানে যুদ্ধ করে বেঁচে থাকে। এদের কিন্তু জীবনযাপন একদম 10 দিন থেকে থেমে গেছে। তো আমরা ঘুরে ঘুরে দেখব প্রত্যেকটা বাড়ি। উজানের ঢল আর ভারী বর্ষণে কুড়িগ্রামের সীমান্ত চরগুলোতে দেখা দিয়েছে বন্যা। পানিবন্দী হয়ে পড়েছে শত শত পরিবার। বন্যার পানি প্রায় বিপদসীমার অনেক উপরে। কয়েকদিন ধরে চলছে বন্যা। এতে অনেকে নৌকায়, অনেকেই উঁচু স্থানে আশ্রয় নিয়েছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় যাতায়াত ব্যবস্থাও নেই তাদের। গেল কয়েকদিন থেকে রান্নাও হয়নি কোনো কোনো পরিবারে। এখানে আরও দেখা দিচ্ছে খাবার পানির সংকট, তাই রোগে আক্রান্তের ঝুঁকিও বাড়ছে ব্যাপক। বিস্তারিত দেখাবো ভিডিওতে। বন্ধুরা, যে বাড়ির পাশ দিয়ে আমরা এই যে সাইকেল অথবা বাইক নিয়ে চলাফেরা করতাম, সেই বাড়িগুলো দেখুন একদম পানিতে টইটুম্বুর হয়ে গেছে, চারদিকে পানি থই থই করছে। মানে এক বাড়ি থেকে আরেক বাড়ি যাইতে এই যে এরকম কাপড় ভিজে যায়। প্রতি বছর নদী ভাঙন আর এই বন্যার সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয় এই পাড়ের মানুষজনদের। তার বাস্তব চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বন্যার সাথে সংগ্রাম করছে সাধারণ মানুষ, নদী ভাঙনের সাথে যুদ্ধ করা সংগ্রামী মানুষ এরা। তো এগুলো কোথা থেকে নিয়ে আসলেন?
দক্ষিণ নলডাঙ্গা,
ওইখানেও কি এরকম পানি হয়েছে?
এর থেকে বেশি।
ওইখানে আরো বেশি। তো বন্ধুরা যেদিকে যাচ্ছি শুধু পানি আর পানি, সব ডুবে গেছে। দেখুন মানে চারদিকে যেখানে চোখ যাচ্ছে সেখানেই পানি। আর এই যে একটা যে খড়ের ডিবি দেখুন, শুধু ওই যে মাথাটা মানে একটু জাগনা আছে আর সব ডুবে গেছে। এই দেখুন, এই যে আমার পিছনের বাড়িগুলো দেখুন একদম। যেদিকে অতিরিক্ত পানির ঢল সেদিকের মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছে। এখানকার মানুষ যদিও ঘরে পানি উঠেছে, তবুও কিন্তু নিজের বসত বাড়িতে এখন পর্যন্ত অটুট আছে। কিছু শুকনো খাবার আর কেউ কেউ না খেয়েও জীবনযাপন করছে এখানকার মানুষজন। এমন এমন পরিবার আছে যাদের চুলোয় 4 দিন থেকে কোনো আগুন জ্বলে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এই ঘরটার প্রায় অর্ধেকটা ডুবে গেছে। কলা, কাঁঠাল, মুড়ি, চিরা এইসব খেয়ে বেঁচে আছে। টিউবওয়েলটা দেখুন অনেকটা ডুবে গেছে। বিশুদ্ধ পানিরও অভাব দেখা দিচ্ছে এই চরের মানুষজনদের। অনেক কষ্টে জীবনযাপন করছে, কিন্তু দেখার কেউ নেই। তো এই যে এভাবে ভিজে ভিজে কই যাচ্ছেন?
ওই আগের বাড়িতে যাই আরেকবার।
ওই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এই বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়ার জন্য ওই যে আঙ্কেলকে এই যে একদম কাপড় ভিজিয়ে যাওয়া লাগতেছে। তো বন্ধুরা একবার ভাবুন, মানে বাড়ি থেকে বেরোতেই একদম গলা অবধি পায়। তো বন্ধুরা যে বাড়িগুলোর ভিতরেই যাচ্ছি সব বাড়িগুলোর পরিস্থিতি ঠিক একই রকম। সব বাড়িগুলো কিন্তু অর্ধেকটা ডুবে গেছে, আর বাড়ির মধ্যে দিয়ে এই যে দেখুন স্রোত আসছে, এই যে পানির স্রোত কিন্তু বয়ে যাচ্ছে বাড়ির এই যে একদম মাঝখান দিয়ে। ওই দেখুন কাকারা এই যে একদম দেখুন পানির মধ্যে ভিজে ভিজে আসছে,
এরা পানি আসতেছে।
এই বন্যাটা যে কয়টা দিন ধরে পানি উঠছে, ঘর বাইরে বাড়ান যায় না, চৌকির উপরে পানি উঠছে।
রান্না বান্না
রান্না করাই যায় না, ওই চৌকির উপরে বয়ে বয়ে কি করবো, খড়ি মাছায়।
ইয়ার একটা হাইলা লাই নাই, এই দুই ঘর আমরা কোন রকম করে জীবন বাঁচাইতেছে।
মানে তুলা হাইসেলে রান্না হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এদেরকে দেখে আপনার কেমন লাগলো? আসলে খুবই কষ্ট লাগলো।
খুব কষ্ট লাগলো, খুবই কষ্ট, মেলা দিন।
হ্যাঁ, তো এরা কতদিন থেকে এইভাবে পানির মধ্যে? এদিকটাতে একটু পানি কম, ওদিকটাতে একদম পানি বেশি, মানে ওইখানে নামাই যাচ্ছে না, একদম এই অবধি পানি। আর এখানে যে একটু পানি কম আছে, মানে এই বাড়িগুলোতে দেখুন পানি উঠছে কিন্তু কম। তো আন্টি কেমন কাটাচ্ছেন দিনকাল?
এই তো আল্লাহ যেভাবে চালাইতেছি ওইভাবে চলতেছি।
তো বাড়ির মধ্যে পানি কি এর চেয়ে বেশি উঠছিল?
উঠছিল এর বেশি।
মানে এখন একটু কমছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া এমনিতেই গরু বাছুর কেমনে কি করছেন?
এরকম কষ্ট করে চলতেছি।
যে বাড়িতেই যাচ্ছি শুধু পানি। এই দেখুন মানে বন্যায় পরিস্থিতিটা এরকম হয়ে গেছে, এখানে আসলে দেখার কেউ নেই। তো আমাদের এই যে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার এই যে কাজিয়ার যে চর যেটা, এখানকার মানুষ কিন্তু প্রতি বছর এভাবে বন্যার সাথে সংগ্রাম করে জীবনযাপন করে। এদের আসলে দেখার কেউ নেই। সব বাড়িগুলো ডুবে গেছে, সব মানুষগুলো এভাবে কষ্ট করে জীবনযাপন করছে। এই যে দেখুন, এই যে আঙ্কেল এইভাবে এখানে আসছে। তো আঙ্কেল মানে এই বন্যাটা আসলে আপনি কিভাবে মোকাবেলা করছেন এই বন্যার সাথে?
বন্যার সাথে আমি এখন কীভাবে মোকাবেলা করবো? আমি ধরেন কষ্ট ভোগ করতে হবে এখন, এটাই
যাতায়াতের ব্যবস্থা নাই, খাওয়া দাওয়া নাই,
যাতায়াতের ব্যবস্থা, খাওয়া দাওয়া নাই কি মনে করেন এখন শুকনো।
যদি অসুস্থ হয়ে যায় চিকিৎসার জন্য কোনো কেমনে কি করছে?
ওখানে অসুস্থতার জন্য এখন ওই যে ওই দিক দৌড়ান লাগে, ওই জাল বাজার ওই দিক দৌড়ান লাগে।
বন্যার মধ্যে আপনাকে সেবা দিতে হচ্ছে না?
আসলে আমাদের পেশাটাই তো সেবার পেশা, অবশ্যই আসতে হয়।
দেখুন, বন্যা হলে মানুষ আসলে অসহায় হয়ে পড়ে। এই বিস্কুটটাই কিন্তু বাচ্চাদের দিচ্ছি, শুধু মানে তাদের সাথে কথা বললাম এই জন্যে। নাও নাও নাও, সবাই নিছো? প্রত্যেকটা বাড়ি এভাবে ঘুরে ঘুরে দেখলাম, মানে সবগুলো বাড়িতে কিন্তু পানি উঠছে, সবার কিন্তু একই অবস্থা। তবে এখন একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে কিন্তু অনেকটা পানি কমছে, মানে আগের চেয়ে প্রায় 6 ইঞ্চির মতো পানি কমছে এই 3 ঘন্টায় ইয়া করলাম যেটা। আসছে যে এদিক দিয়ে পানির ধার কিন্তু এদিক দিয়ে এসে ওদিক দিয়ে গেছে, এই যে এখানে যে একটু কমছে। তো এই যে এখন প্রায় পরিষ্কার করা হচ্ছে, যে ঘরের মধ্যে পানি উঠছিল না,
হ্যাঁ,
অনেক পানি উঠছিল ঘরের মধ্যে, এখন নামে গেছে, এখন পরিষ্কার করতেছেন ঘর।
মেলা পানি উঠছিল। হুম, হ হ
তো এই দেখুন একদম মানে কিরকম একটা আকার ধারণ করছে, শুধু এই দেখুন মাছার এই পর্যন্ত পানি উঠছিল। তো আঙ্কেল এই কতদিন থেকে এখানে মানে পানি এরকম আপনার বাড়িতে?
এর আগে ছিল 4 দিন, এর আগে তারপর হলো 2 দিন, এখন হলো 4 দিন থেকে,
মানে এখন 4 দিন, মানে তো এই 4 দিন আপনি কিভাবে কাটালেন?
বর্তমান 4 দিন থেকে। এখন ওই যে ওই গোল করে মধ্যে বসে থাকলাম,
ও, এগুলো সব ঘরে পানি উঠছিল, খাবার দাবার এগুলা?
হাইলে সব করে পানি উঠছে। খাবার দাবার এই যে 3 দিনে আজকে আমার আব্বা যে দামার থেকে এসে ভাত।
তো পানি যখন বেশি হয়েছিল তখন আপনারা এই যে এখানে তো পানি হয়েছিল নাকি?
হ
তো এই গরুগুলো কি আপনাদের সাথেই রাখছিলেন?
হ, আমাদের সাথেই রাখছিলাম গরু করলে।
ও, মানে রাতের বেলায় গরু সহ আপনারা জাগনায় ছিলেন, এই 3 দিন ঘুম ছিল না
হ হ হ হ হ। না না, এ 3 দিন ঘুম আসছিল না। ওই যে টুল দুইটা পাইরে নিয়ে দুজনে বয়ে থাকছি গরুর বগল।
তো? আর দিনের বেলায়
না, ওটাও দেখাতে পারে,
দিনের বেলায় যে পানির মধ্যেই ঘুরছি।
কোনটা?
ওই করে দেখাতে পারে।
তো এই দেখুন মানে এই ঘরটা একটু জাগনা ছিল, আর রাতের বেলায় এই গরুগুলো কিন্তু এই দেখুন আঙ্কেল এইখানে নিয়ে বসেছিল যেন এই গরু এবং এই যে এইগুলা, হ্যাঁ মানে আপাতত এই সম্বলটা যেন না হারায় এই জন্য এইখানে এইভাবে ছিলেন না।
এখানে বসে যা করছি তাই কম।
তো দেখুন এই যে এখানে এই যে কবুতর, তারপরে এই যে ছাগলগুলো, এই যে এই ঘরটাই একটু জাগনা ছিল। 3 দিন এখানে একদম তারা ঘুমান নাই তো না রাতে, না এই 3 দিন ঘুমান নাই, মানে পানিতে ভাসে যাওয়ারও তো একটা বিষয় আছে, ঘুমাসারও জায়গা নাই।
না ঘুম আসলে কেউ নিয়ে জায়গা আগলে আর ঘুম আসমু কোনো ঘুম আসার জায়গা লাগবে না।
দেখুন মানে কিরকম এটাই আসলে যুদ্ধ। বন্যার সাথে যে মানুষ বলে যে বন্যার সাথে যে সংগ্রাম করে এই চরের মানুষগুলো জীবনযাপন করে, এটাই তাদের সংগ্রাম।
তো বন্ধুরা, এই যে দেখুন, এটাই ছিল আমাদের এই কুড়িগ্রামের কাজিয়াচরের এই পরিস্থিতি। তো সব মিলিয়ে আসলে কেমন লাগলো এই কষ্টকর মানে জীবনযাপন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, বিশেষ করে যারা বন্যা দেখেন নাই, বন্যার সাথে মানুষ কিভাবে যুদ্ধ করে এই জীবনযাপন করে, বন্যার সাথে মোকাবেলা করে এই সাধারণ মানুষগুলো, তো এই বিষয়গুলো আসলে সবার সামনে তুলে ধরতে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।